23শে ডিসেম্বর 2024 সন্ধ্যা 6টা আমি রয়েছি বর্ধমানের বিখ্যাত উৎসব ময়দানে এবং সেখানে চলছে বর্ধমান পৌর উৎসব। 23শে ডিসেম্বর সন্ধ্যা 6টা আমি রয়েছি বর্ধমানের বিখ্যাত উৎসব মেলা প্রাঙ্গণে এবং সেখানে আজকে চলছে 2024 সালের বর্ধমান উৎসব এবং আমি এখন রয়েছি মূল মঞ্চের সামনে, যেখানে আজকের বিশেষ অতিথি বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা।
শিল্পী অন্বেষা যশ, আমরা শিল্পীকে স্বাগত জানাই।
বর্ধমান পৌর উৎসব 2024, রাঢ়বঙ্গের রূপকথা, বর্ধমানের যশ। বর্ধমান উৎসব 2024-এ এখন আমাদের সামনে রয়েছে শিশু শিল্পী যাজ্ঞসেনী সরকার। যাজ্ঞসেনী আজকে এই মূল মঞ্চে আবৃত্তি পরিবেশন করবে। যাজ্ঞসেনী, কেমন লাগছে? কি করবেন? আবৃত্তি পরিবেশন করবেন। কি আবৃত্তি? দল বেঁধে সুকুমার রায়ের আবল তাবল পরিবেশন করবেন। আনন্দ হচ্ছে তো? আনন্দ হচ্ছে তো?
পাড়া পড়শি যত নারী আইলা সব।
আবার উঠে যাবে ইয়েতে।
কি হলো? 23শে ডিসেম্বর 2024 সন্ধ্যা 6:30, আমি রয়েছি বর্ধমানের বিখ্যাত উৎসব ময়দানে এবং সেখানে চলছে 2024 সালের বর্ধমান পৌর উৎসব এবং সেই বর্ধমান পৌর উৎসবের কিছু ঝলক আপনাদের সামনে আমি তুলে ধরছি। দেখুন বর্ধমান পৌর উৎসব 2024। বিভিন্ন জিনিসের কেনাবেচা চলছে এবং ক্রেতা এবং বিক্রেতা উভয়ই তাতে মশগুল। দেখুন,
দাঁড়িয়ে দেখছি, এই একটা স্টল বাদ দিয়ে দুটো। হ্যাঁ।
আমি এখন রয়েছি পৌর উৎসবের যেটি মুখ্য মঞ্চ, তার সামনে।
সারা বিশ্বে বেদনার স্পন্দন, আর নয় নিষ্ফল ক্রন্দন, শুধু নিজের স্বার্থের বন্ধন। খুলে দাও জানালা, আসো সারা বিশ্বে বেদনার স্পন্দন, ধরণীর ধূলি হোক চন্দন, ঠিকাদার মাথে আজ পড়ে নাও, পড়ে নাও, পড়ে নাও। নয় গুনগুন গুঞ্জন প্রেমে সৎফুল জোছনার গানার নয়। পৃথিবী তোমার।
সুধী দর্শক বন্ধু, আপনাদের হৃদয়ে স্থান করে নিতে এসেছে এক গুচ্ছ শিশু শিল্পী, শ্রুতিশ্রীর শিশু শিল্পী। আজকের নিবেদন চলো যাই আবোল তাবোল দেশে। আমাদের জানা আছে কিনা জানি না, এই বছর আবোল তাবোলের 100 বছর। এখন কবিতা আবৃত্তি পরিবেশন করছে শ্রুতিশ্রীর শিশু শিল্পীরা।
10ই সেপ্টেম্বর ভূমিকম্পে কেঁপে উঠল কলকাতা, ঘরদোর সব নড়ে উঠল।
বর্ধমান পৌর উৎসব ২০২৪।
লাল রঙে নীল সুর বাজিয়ে হাসি হাসি গন্ধ ছড়িয়ে মেঘমুলুক থেকে কারা যেন এসে বলতে লাগলো, এই তাতা খেলতে যাবে না, ওই দেখ তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম। ঘোরের মধ্যে তাতা সাড়া দেয়। ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গ মোর। মাত্র 35 বছর 10 মাস 10 দিন সুকুমার রায় পাড়ি দিলেন মেঘলোকে। ঠিক 9 দিন পরে 19শে সেপ্টেম্বর বাঙালির ছেলে বুড়ো পাড়ি ছিল এক অভিনব দেশে, যে দেশের নাম আবোল তাবোল। যা কিছু উদ্ভট, যা কিছু অসম্ভব, তাদের লইয়া এই আবোল তাবোলের কারবার। তাই চলো যাই শতবর্ষের আলোতে উদ্ভাসিত আবোল তাবোল দেশে। বাবুরাম সাপুড়ে, বাবুরাম সাপুড়ে, কোথা যাস বাপুরে? আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে না কি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফুসফাস, মারে না কো ঢুসঠাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেড়ে বেড়ে ডান্ডা করে দি ঠান্ডা।
আমাদের আবোল তাবোলের পরবর্তী নিবেদন রামগরুড়ের ছানা।
রামগরুড়ের ছানা হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো না না না। সবাই মরে ত্রাসে, ওই বুঝি কেউ হাসে, এক চোখে তাই মিটমিটিয়ে তাকায় আশেপাশে। সোয়াস্তি নেই বনে, মেঘের কোণে কোণে, হাসির বাষ্প উঠছে তেপে, কান পেতে তাই শোনে।
পরবর্তী নিবেদনে কুমড়োর মতো গোলগাল প্রাণী বিশেষের আগমন ঘটবে। চলুন আবোল তাবোল দেশের পরবর্তী নিবেদন কুমড়ো পটাশে যাওয়া যাক।
যদি কুমড়ো পটাশ নাচে, খবরদার এসো না কেউ আস্তাবলের আছে, চাইবে না কো ডাইনে বাঁয়ে, চাইবে না কো পাছে, চার পা তুলে থাকবে ঝুলে হট্ট মূলার গাছে, যদি কুমড়ো পটাশ কাঁদে।
আবোল তাবোলের 100 বছরে পরবর্তী নিবেদন আহ্লাদি।
হাসছি মোরা, হাসছি দেখো, হাসছি মোরা আল্লাদি, তিনজনেতে জটলা করে ফোকলা হাসির পাল্লাদি, হাসতে হাসতে আসছে দাদা, হাসছি আমি, আসছে ভাই, হাসছি কেন কেউ জানে না, পাচ্ছে হাসি হাসছি তাই, ভাবছি মনে হাসছি কেন, থাকবো হাসি ত্যাগ করে, ভাবতে গিয়ে ফিক ফিকিয়ে ফেলছি হেসে ঠ্যাক করে, পাচ্ছে হাসি চাপতে গিয়ে পাচ্ছে হাসি চোখ বুজে।
আজ থেকে প্রায় 100 বছর আগে লেখা সর্বযুগের সেরা সাহিত্য হলো আবোল তাবোল। শতবর্ষের আলোকে উদ্ভাসিত হোক শিশু সাহিত্য আবোল তাবোল।
আইরে ভোলা খেয়াল খোলা, স্বপন দোলা নাচিয়ে আয়, আয় রে পাগল আবল তাবল কত মাদল বাজিয়ে আয়, আয় যেখানে খেপার গানে নাই কো মানে নাই কো সুর, আয় রে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর, আয় খ্যাপা মন, আয় খ্যাপা মন, আয় খ্যাপা মন, গুছিয়ে বাঁধন চাটিয়ে নাচন তা ধিক ধিক, আয় বেয়ারা সৃষ্টি ছাড়া ইহো হারা বিষাদ দিক, আজ গুবি চাল, আজ গুবি চাল, আজ গুবি চাল, বেঠিক বেতাল বাগবি মাতাল রঙ্গেতে, আয় রে তবে ফুলের ভাবে অসম্ভবের ছন্দেতে, অসম্ভবের ছন্দেতে, অসম্ভবের ছন্দেতে, অসম্ভবের ছন্দেতে।
নমস্কার, শুভ সন্ধ্যা। উপস্থিত সকল দর্শককে আমার প্রণাম জানিয়ে আমার প্রথম নিবেদন শ্রদ্ধেয় শিল্পী শ্যামল মিত্রের গাওয়া একটি গান।
কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে। কি করে ভেবে যে মরি বলবে কি লোকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা। পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা। ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মনেও কি এত প্রেম আছে। ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মনেও কি এত প্রেম আছে। সত্যি যদি হয় বলুক যা বলছে নিন্দুকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
চলুন এবার ধীরে ধীরে বাড়ির পথে পা বাড়াই। পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো দিন, অন্য কোনো স্থানে। সবাই ভালো থেকেন, সুস্থ থেকেন আর উৎসবকে উপভোগ করেন।